kandi তে কংগ্রেসের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল আধার কার্ড সংশোধনের শিবির, আর সেই শিবিরেই নাকি তৃণমূলের উপদ্রবে অতিষ্ঠ কংগ্রেস নেতৃত্ব। অভিযোগ পাল্টা অভিযোগে রীতিমতো সরগরম কান্দির রাজনীতি। দেখুন বিস্তারিত। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। দিন চারেক আগে kandi ইলেকট্রিক অফিসের মোড়ে কংগ্রেসের পক্ষ থেকে আধার কার্ড সংশোধন শিবিরের আয়োজন করা হয়েছিল। গত 4 দিনে প্রায় 1500 মানুষকে পরিষেবা দিতে পেরেছেন বলে কংগ্রেসের দাবি। কিন্তু অভিযোগ, এই শিবির বন্ধ করার জন্য পুলিশ ও পৌরসভার পক্ষ থেকে চাপ সৃষ্টি করা হচ্ছে বলে দাবি করেন কংগ্রেসের কান্দির ব্লক কংগ্রেসের সভাপতি ও বিধায়ক সফিউল আলম খান। আধার কার্ড বর্তমানে ভারতীয় নাগরিকদের অন্যতম প্রধান পরিচয়পত্র। মোবাইল ফোনের সিম কার্ড থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, সব কাজেই আধার কার্ড বাধ্যতামূলক। তবে সেই আধার কার্ড নিয়ে নানান অসুবিধার মুখে পড়তে হয় সাধারণ মানুষকে। সেই কথা ভেবেই এই শিবিরের আয়োজন করা হয়েছিল বলে জানান তিনি।
আধার কার্ডের সমস্যা প্রথম দিন থেকেই মিউনিসিপ্যালিটি থেকে এসে বন্ধ করার উদ্যোগ নিয়েছিল, প্রশাসন থেকে এসে বন্ধ করার উদ্যোগ নিয়েছিল। তারপরে আমাদের প্রিয় নেতা যার আন্তরিক আন্তরিক প্রচেষ্টায় এই সাধারণ মানুষকে কিছু রিলিফ দেওয়ার জন্য যে আধার কার্ড ক্যাম্প করলাম, সেটা বন্ধ করা চক্রান্ত। এবং আমাদের প্রিয় নেতার ছবি এখানে ছিল, যার আন্তরিক প্রচেষ্টায় এটা ক্যাম্পটা চালু হয়েছে, তার ছবি টাঙিয়েছিলাম, সেই ছবিগুলো সব খুলিয়ে দিল। এই নোংরা রাজনীতি, সাধারণ মানুষকে যাতে রিলিফ দেওয়া হয়। আর 4 দিনে প্রায় 1500 আধার কার্ড হলো। এখনও আমরা চেয়েছিলাম যে আরও দিন বাড়ানোর জন্য, কিন্তু এদের এই নোংরা রাজনীতি এবং এই বান্দরামির জন্য আর আমরা ডেট বাড়াতে পারছি না, কেন ডেলি ডেলি এরা আমাদেরকে ডিস্টার্ব করছে এখানটায়।
যদিও এই অভিযোগ উড়িয়েছেন kandi পৌরসভার চেয়ারম্যান।
প্রথমত একদম ভিত্তিহীন, এক নম্বর। দু নম্বর, আধার কার্ডে যারা সংশোধন করছে তারা আমাদেরই kandi পৌরসভার বা গ্রামীণ এলাকার, ব্লক এলাকার নাগরিক। তা তারা আধার কার্ড সংশোধন করবে, এটা তো ভালো উদ্যোগ, এ বিষয়ে তো কোনো অসুবিধা নেই। অসুবিধাটা যেটা, আমাদের কাছে যে বাড়িটাতে করা হচ্ছে সেই বাড়ির মালিক লিখিতভাবে অভিযোগ করেছে যে এখানকার যিনি কংগ্রেসের সাব ডিভিশনাল সভাপতি, তার নেতৃত্বে কিছু গুন্ডা, কিছু দুষ্কৃতী, কিছু সমাজ বিরোধী সেই বাড়িটাকে গায়ের জোরে দখল করে তাদেরকে ঘরে ঢুকতে দিচ্ছে না এবং দুর্ভাগ্য ওই জায়গায় সেখানে আধার কেন্দ্র হচ্ছে। পৌরসভা সেই নাগরিকের কমপ্লেনের ভিত্তিতে পৌরসভা সেখানে এনকোয়ারি করতে যায়। আমরা যখন খবর পাই সেখানে আধার কার্ডের ক্যাম্প হচ্ছে 19 থেকে 22, আমরা পৌরসভার পক্ষ থেকে নাগরিকদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেজন্য কোনো রকম স্টেপ নিইনি। 22 তারিখ হয়ে যাওয়ার পর, আজকে হয়ে যাওয়ার পর নিশ্চিতভাবে আমরা পৌরসভার পক্ষ থেকে সেই মানুষের অভিযোগের ভিত্তিতে সেই বাড়ির ট্রেড লাইসেন্স কি আছে, সেই বাড়ির মিউটেশন কি আছে, সেই বাড়ির বিল্ডিং প্ল্যান কি আছে, সেটা আমরা এনকোয়ারি করব।